আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদের শোনাব লাইলাতুল কদরে গুনাহ মাফ, কিয়ামূল লাইল ও কুরআন অধ্যয়ন সম্পর্কে। গুনাহ মাফ। যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান সহকারে ও আল্লাহর নিকট হতে বড় শুভফল লাভের আশায় ইবাদতের জন্য দাঁড়িয়ে থাকবে, তার পিছনের সব গুনাহ মাফ হয়ে যাবে। বুখারী ও মুসলিম শরীফ। এই রাতে কল্যাণ থেকে একমাত্র হতভাগা লোক ছাড়া আর কেউ বঞ্চিত হয় না। ইবনে মাজা ও মিসকাত শরীফ। কিয়ামূল লাইল। কিয়ামূল লাইল অর্থ রাতি জাগরণ। মহান আল্লাহর জন্য আরামের ঘুম স্বেচ্ছায় হারাম করে রাত জেগে ইবাদত করা আল্লাহর প্রিয় বান্দাদের একটি গুণ। মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের পরিচয় দিয়েছেন এভাবে, তারা রাতি যাপন করে রবের উদ্দেশ্যে সিজদা দহন হয়ে ও দাঁড়িয়ে থাকে। সূরা ফুরকান আয়াত নাম্বার 64। মুসনাদে আহমদ গ্রন্থে হযরত উবাইদা ইবনে সামেত বর্ণিত হাদিস উদ্ধৃত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কদরের রাত রমজান মাসের শেষ 10 রাতে রয়েছে। যে ব্যক্তি ইহার শুভফল লাভের উদ্দেশ্যে ইবাদতের জন্য দাঁড়িয়ে থাকবে, আল্লাহ তার আগের পিছনের গুনাহ মাফ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ 10 দিন মসজিদে এতেকাফে থাকতেন এবং ইবাদতে গভীর মনোনিবেশন করতেন। কাজেই আমরা কোনো একটা বিশেষ রাতকে নির্দিষ্ট না করে হাদিস অনুযায়ী অত্যন্ত রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদরের সৌভাগ্য লাভের আশায় ইবাদতে মশগুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই রাত থেকে বঞ্চিত হবে সে সমগ্র কল্যাণ ও বরকত হতে বঞ্চিত হবে। এর কল্যাণ থেকে একমাত্র হতবাক লোক আর কেউই বঞ্চিত হয় না। মিশকাত শরীফ। লাইলাতুল কদরে কুরআন অধ্যয়ন। এই রাতে পবিত্র কুরআন নাজিল হয়েছে। মানবজাতির ও বিরাট নিয়ামতের কারণেই এই রাতের এত মর্যাদা ও ফজিলত। এক কোরআনকে ধারণ করলেই মানুষ সম্মানিত হবে, দেশ ও জাতি মর্যাদাবান হবে, গোটা জাতির ভাগ্য বদলে যাবে। কাজেই এই রাতে অর্থ বুঝে কুরআন পড়তে হবে। কোরআনের শিক্ষাকে ব্যক্তি ও সমাজ জীবনে প্রতিষ্ঠার শপথ গ্রহণ করতে হবে। বাছাইকৃত কিছু আয়াত এ রাতে মুখস্থ করা যেতে পারে। যাদের কোরআনের উপর প্রয়োজনীয় জ্ঞান রয়েছে তারা এ রাতে একটি ঢ্যাঁড়সও প্রস্তুত করতে পারে। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।